نحمده ونستعينه ونستغفره
ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. قال رسول الله صلى الله عليه وسلم: الطهور شطر الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
صدق الله المولانا العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে অশেষ মেহেরবানি, অশেষ শুকরিয়া। আল্লাহ পাক রাব্বুল আলামিন আজকে আমাদেরকে এই পবিত্র মজলিসের মধ্যে আসার বসার তৌফিক দান করলেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। স্বামী স্ত্রীর শিক্ষণীয় বিষয়, এখানে একটি শিকার জিনিস আছে,
উপদেশ গ্রহণের বিষয় আছে।
স্ত্রীর কোনো কাজকর্মের উপর স্বামীর যদি মনে কোনো সন্দেহ থাকে, তাহলে এটা মনে রেখে স্বামী স্ত্রী বিতর্কে জড়িয়ে পড়া ঠিক নয়। স্বামীর মনে যদি কোনো সন্দেহ আসে, স্বয়ং স্বামী স্ত্রীকে জিজ্ঞাসা করবে। স্ত্রীর মনে যদি আবার স্বামীর উপর মনে কোনো সন্দেহ আসে, স্বয়ং স্ত্রী স্বামীকে জিজ্ঞাসা করবে। পরস্পর একে অপরকে জিজ্ঞেস না করিয়ে অন্যের নিকট গিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করলে সেই সংসার অতি দ্রুত বিনষ্টের দিকে ধাবিত হয়ে থাকে। এই জন্য সংসার ভেঙে যায়, পরস্পর মহব্বত নষ্ট হয়ে যায়। এই জন্য সুন্নত হল, সুন্নত কি? এই জন্য সুন্নত হল, কারো সংসারে যদি স্বামী স্ত্রী একে অপরকে সন্দেহ করে, তাহলে পরস্পর একে অপরকে সামনে হয়ে প্রকাশ করে দেওয়াটা আল্লাহ রসুলের সুন্নত। সবাই বলেন সুবহানাল্লাহ। এখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ করেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এভাবে বুঝলাম, আমি এরকম বুঝলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে ছিল, আমার কোনো কাজে কর্মে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পেয়েছেন। এই জন্য আমি মনে করলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য কোনো ঘরের বিবির কাছে চলে গেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আয়েশা, তুমি যেটা মনে করছ সেটা ঠিক নয়। আসল কথা হলো আজকের রাত হাদিহি লাইলাতু নিসফিন মিন শাবান, আজকের রাত শাবানের পনেরোতম রাত, আজকের রাত বহু মুবারক রাত। আজকের রাত সূর্য ডুবে যাওয়ার পর থেকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ভান্ডার নিয়ে রাত্রে আসেন। আজকের রাত এভাবে প্রতি রাত্রে আসেন।
আজকে রাত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের বাকির মধ্যে ছিল।
আজকের রাত প্রথম ভাগ শেষ হওয়ার পর এবং দ্বিতীয় রাত শেষ হওয়ার পর শেষ রাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের ভান্ডার নিয়ে, রহমতের খোঁজনা নিয়ে আসেন। তো এই জন্য স্বামী স্ত্রীর শিক্ষা নিয়ে বিষয় দুনিয়ার লাইনে কিছুদিন আগে ছোট বাচ্চা সহ পাঁচজন নিহত হয়েছেন, মৃত্যুবরণ করছেন। ঢাকার রাজধানী ঢাকার উত্তরায় নির্মাণাধীন ফ্লাইওভারের গার্ডার চাপা পড়ে পাঁচজন ব্যক্তি নিহত হয়েছেন, পাঁচজন ব্যক্তি মারা গেছেন।
একজনের নাম রুবেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বিশ্ববাসীকে জানাই দিলেন, ইসলামের মধ্যে চারজন স্ত্রী ইসলামের মধ্যে জায়েজ। একজন স্ত্রী যখন মারা যাবে আরেকজন স্ত্রী বিবাহ করার অনুমোদন আছে, এভাবে করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন যখন বিলঙ্ঘন করে, আইন যখন বিলঙ্ঘন করে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু মানুষদেরকে এভাবে যারা দুনিয়াতে আল্লাহর আইনকে বিলঙ্ঘ করে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে দেখাই দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে বলে দিলেন, হে মালাকুল মাউত, এই ধরনের ব্যক্তি যারা আসবে তারা যেন সারা পৃথিবীর মানুষ এই ফ্লাইওভারের গাড়ার চাপা পড়ে মৃত্যুর যন্ত্রণা কি জিনিস, আল্লাহর আইনকে বিলঙ্ঘন করা কি জিনিস, আল্লাহর শাস্তি কি জিনিস, আল্লাহ তাআলার শাস্তি কি জিনিস, যারা এভাবে বোঝার জন্য, যাদেরকে বোঝার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মালাকুল মউতকে বলে দেন, আজরাইলকে বলে দেন, হে মালাকুল মউত, ফ্লাইওভার গাছ চাপা পড়ে এভাবে তুমি এই ধরনের ব্যক্তিকে তুমি মৃত্যুবরণ করবা, যাতে সারা বিশ্বর মানুষ তাকায় থাকে এবং দেখে এই মৃত্যু থেকে যাতে সারা বিশ্বর মানুষ শিক্ষা গ্রহণ করে এবং আল্লাহ তাআলাকে মানার চেষ্টা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই ধরনের মানুষ আল্লাহর তাআলার আইনকে বিলঙ্ঘন করবে, মানবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন, এই রুবেল নামে যে ব্যক্তি, এই ব্যক্তি যখন বিবাহ করলো, প্রথম স্ত্রীকে যখন বিবাহ করলো, দ্বিতীয় স্ত্রী জানে না। দ্বিতীয় স্ত্রী যখন বিবাহ করলো, তৃতীয় স্ত্রী জানে না। তৃতীয় স্ত্রীকে যখন বিবাহ করলো, চতুর্থ নম্বর স্ত্রী জানে না। চতুর্থ নম্বর স্ত্রী যখন বিবাহ করলো, পঞ্চম স্ত্রী জানে না। পঞ্চম স্ত্রীকে যখন বিবাহ করলো, ষষ্ঠ স্ত্রী জানে না। ষষ্ঠ স্ত্রীকে যখন বিবাহ করলো, সপ্তম নম্বর স্ত্রী জানে না। এই জন্য দুনিয়ার মধ্যে যত মহিলাকে ধোঁকা দিচ্ছেন, যত স্ত্রীকে ধোঁকা দিচ্ছেন, আল্লাহ তাআলার আযাব থেকে ছাড় পাওয়া যাবে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আমাদেরকে শিখাই দিছেন যে কোরআন অনুযায়ী যদি তোমরা আমল করো, আমার নিয়ামত তোমরা দুনিয়ার মধ্যে ভোগ করতে পারবা এবং জান্নাত পাওয়া যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের রব, আমাদেরকে চক্ষু শীতলকারী স্ত্রী ও সুসন্তান দান করুন এবং আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দিন। ইসলামী উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এক অবিস্মরণীয় শিক্ষা। সারা পৃথিবীর মানুষ যত স্বামী আছে, যত স্ত্রী আছে, যতক্ষণ পর্যন্ত আদর্শবতী স্ত্রী হবে না, চরিত্রওয়ালাবান স্ত্রী হবে না, আদর্শওয়ালাবান স্বামী হবে না, চরিত্রওয়ালাবান স্বামী হবে না, ওই ঘরের মধ্যে শান্তি আসবে না, ওই ঘরের মধ্যে সুখ আসবে না। যে ব্যক্তি, যেই মহিলা আদর্শবতী হবে, যেই স্ত্রী আদর্শবতী হবে এবং চরিত্রওয়ালাবান হবে, সেই ঘরের মধ্যে সুখ আসবে, সে বাসার মধ্যে শান্তি আসবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, স্বামী স্ত্রীর শিক্ষণীয় বিষয় হচ্ছে একে অপরকে মনে সন্দেহ আসলে প্রকাশ করে দেওয়া। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। এই জন্য আমরা যত কাজ করি না কেন, ইমানের সহিত যখন আমরা কাজ করব, আল্লাহর রসুলের অনুসারী হব এবং আমরা যদি পবিত্র থাকি, আমাদের শরীর এবং আমাদের কাপড় চোপড় এবং নিত্য প্রয়োজনীয় জিনিস যদি আমরা যদি পবিত্র থাকি, আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন অনুযায়ী না চলি, আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী না চলি, তাহলে আমরা দুনিয়ার মধ্যে অবধারিত, অপদস্থ এবং কবরে গিয়ে আমাদেরকে জাহান্নামের মধ্যে যেতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, সারা পৃথিবীর মুসলমান স্ত্রী এবং মুসলমান স্বামী প্রত্যেক ক্ষেত্রে এই দোয়াটি পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আমাদেরকে এই দোয়াটি শিখিয়ে দিয়েছেন,
আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
হে আমাদের রব, আমাদেরকে চক্ষু শীতলকারী স্ত্রী ও সুসন্তান দান করুন এবং আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দিন। এভাবে প্রত্যেক মুসলমান যখন নমাজের পর কান্নাকাটি করে এই দোয়াটি পড়বে,
আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর কান্নাকাটি করে এই দোয়াটি পড়ো,
আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
বিশেষ করে যাদের ছেলে মেয়ে নাবালক থেকে সাবালক হয়ে গেছেন, তাদেরকেও বলবো তারা যেন এই দোয়াটি মুখস্থ করার চেষ্টা করে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।